আপনি কি মনে করছেন আমিও সব অরিজিনাল বিক্রি করি? আপনার কষ্টের টাকা দিয়ে আপনি কি কিনছেন বাজার থেকে? আপনি কি জানেন এটা কি অরিজিনাল?
এই একটি ক্রিম।
চেঞ্জ করে দিতে পারে আপনার বডির সমস্ত দাগ। এই ক্রিমটা এত কোয়ালিটিফুল, যেটা মেড ইন ইটালি থেকে আনা হয়েছে। অবশ্যই সেটা আপনি ব্যবহার করলে আপনার স্কিন যেমন ভালো থাকবে, আপনার স্কিন থেকে দাগ একবারে আউট হয়ে যাবে ম্যাজিকের মতন। এই একটি ক্রিম আপনার ফিঙ্গার, আপনার পায়ের টাকনোর কড়ার যে কোনো জায়গার দাগ আপনার চলে যাবে। তবে আপনাকে নিতে হবে অবশ্যই অরিজিনাল। বাজারে সব থেকে ভাইরাল একটা product lemon Vit made in Italy. এটার যেমন এক নাম্বার আছে, ঠিক দুই নাম্বারও আছে। আসসালামু আলাইকুম, স্বাগতম Heaven Gallery online শপে। আপনারা দেখছেন আমাদের কাছে অসংখ্য লেমন ভিট। লেমন ভিট এমন একটা প্রোডাক্ট, আপনার হাতের কড়া এবং ফিঙ্গারের কড়া বা আপনার পায়ের টাকনোর কড়া বা টাকনোর সাইডে জুতা পরতে যে যে কোনো প্রবলেমে আপনার দাগ পড়ে গেছে, একটি মাত্র লেমন ভিট ক্রিম ইউজ করলে আপনার ইনশাআল্লাহ সব দাগ চলে যাবে। বাজারে যেমন আপনার এক নাম্বার পণ্য আছে, ঠিক দুই নাম্বার পণ্য আছে। আপনি চিনবেন কিভাবে এক নাম্বার পণ্য? এদিকে আসুন, দেখাই আপনাদেরকে সুন্দর করে। যেমন আপনার এই যে জায়গাটা আছে স্ক্যানার এবং আপনার ডেটটা, এটা আপনার হাতে বাজবে, কালারটা একটু হবে আপনার কি আপনার ডিপ কালার। সবথেকে থেকে বড় বিষয় হচ্ছে যে এখানে এক্সপায়ার ডেট আছে আপনার দুই হাজার আঠাশ, ভিতরের আপনার ক্রিমটার ডেটও আছে আপনার দুই হাজার আঠাশ। কিন্তু ডুপ্লিকেট আপনি কিভাবে চিনবেন? এবার আসুন ডুপ্লিকেট আমরা দেখাই। আপনার এই যে যে আপনার এক্সপায়ার ডেটটা দেওয়া আছে, এই যে যে বারকোডটা দেওয়া আছে, এটা আপনার হাতে বাজবে না। আর অরিজিনাল যেটা সেটা আপনার এখানে হাতে দিলে হাতে বেজে যাবে, আপনার এমবস করা আছে, ঠিক আছে। পাশাপাশি আপনার এখানে ডেট আছে উনত্রিশ সাল, আপনার দুই হাজার উনত্রিশ, আপনার ভিতরে দেওয়া আছে আপনার দুই আপনার দুই হাজার আঠাশ। এভাবে করে খুব সহজেই কিন্তু আপনি বুঝতে পারবেন। এবং আপনি এটা যদি দেখেন, এই লেমন ভিটটা আর এই লেমন ভিটটার ডিফারেন্স কি, ঠিক আছে। এই লেমন ভিটটা লেমন ভিটটার কালারটা ডিফারেন্স, আপনার কোয়ালিটি ডিফারেন্স। এবং দেখেন এটা লেমন ভিটটা আপনার মাঝখানে এখানে দেওয়া আছে, এটা আছে এক সাইডে চলে গেছে, ঠিক আছে। এভাবে করে আপনারা ভালো এবং মন্দর পার্থক্য আপনারা খুব সহজেই বুঝতে পারবেন। বাজার থেকে আপনি যে লেমন ভিটটা কিনছেন, সব থেকে সহজ উপায় হচ্ছে আপনাকে এই অ্যাম্বসটা ডেটটা আপনার এটা হাতে বাজবে, আর ডুপ্লিকেটটা আপনার হাতে বাজবে না, ঠিক আছে। আপনি এমন একটা জায়গা থেকে প্রোডাক্ট কিনুন যেখানে এবং বিশ্বাস এবং আস্থার সাথে আপনাকে প্রোডাক্ট দেয়। আমি বলছি না আমাদের থেকে নিতে হবে, আপনি শুধু আমাদের ভিডিওগুলো ফলো করবেন, তাহলে প্রত্যেকটা কোয়ালিটিফুল প্রোডাক্ট ভালো এবং অরিজিনাল প্রোডাক্টের আপনি রিভিউ পেয়ে যাবেন যে আপনি যেটা কিনবেন সেটা আসলে কোন প্রোডাক্টটা কিনবেন। আপনি উন্নত মানের ভালো প্রোডাক্ট সবাই আশা করে, কিন্তু আপনি বাজারে যাচ্ছেন, আপনাকে বোকা বানিয়ে দিয়ে আপনাকে হাতে লোকাল প্রোডাক্ট ধরিয়ে দিচ্ছে। আপনি সেই লোকাল প্রোডাক্ট থেকে বাঁচার জন্য অবশ্যই Heaven Gallery online shop subscribe এবং আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আর যদি আমাদের প্রোডাক্ট ভালো লাগে, আমাদের কথাগুলো ভালো লাগে, তাহলে অবশ্যই আপনি অবশ্যই আপনি আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন, zero one nine one six eight one five three double six.